অনেক দিন ধরে ইচ্ছা ছিল নেইল এক্সটেনশন করাবো, করানোই হচ্ছিল না। তো এবছর ভেবেছিলাম ফাইনালি একদম মাস্ট করাবো, সেই জন্য বোনদেরকে বাড়িতে ডেকে নিয়েছিলাম। তো ডেকে নেওয়ার পর এই হলো মহাবিপদ, এত সুন্দর সুন্দর নখের বদলে আমার আঙুলে লাগিয়ে দিল ভূতের ভূতের মতন নখ, এটা কিন্তু ঠিক নয়। তারপর তো আমি ভয় খেয়ে গেছিলাম। তারপরে আস্তে আস্তে সবটা ঠিক হলো। কত সুন্দরভাবে যে ও কাজটা করছিল কি বলবো, একদম মোড়া চামড়াগুলোকে ভালো করে ফেলে দেওয়ার পরে অরিজিনাল নখগুলোকে কেটে নিয়ে ওই ভূতের নখ বসিয়েছিল। না না, ভূতের নখ নয়, ওই নখগুলো বসানোর পরে দেখো খুব সুন্দরভাবে ও শেপ করে দিয়েছিল। তারপরে একটু একটু করে জেল লাগিয়ে এই মেশিনটার দ্বারাই জেলটা সেট করে নিচ্ছিল। তারপরে জেলটা সেট হয়ে যাওয়ার পরে হাতে ডিজাইনের জন্য আমাকে বলেছিল, আমি কোনো ডিজাইন চয়েস করে রাখিনি, অতটা আইডিয়া ছিল না। তো বলেছিলাম তোর মনের মতনই যা পারবি করে দে। তো ও ওর মনের মতনই করেছিল, তো খুব একটা খারাপ হয়নি, পছন্দ হয়েছে। তো নেক্সট বার চাই আর একটু ভালো করতে। তো চলো আর দেরি নয়, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কেমনভাবে হয়েছে। তো দেখো এখনও কিন্তু কাজ চলছে, ওর হাতের কাজ তো খুব ভালো, আর কতটা টাইম নিয়ে করেছে সত্যি আমার নিজেরই কষ্ট হচ্ছিলো। তারপরে ফাইনালি হাতে নেল পালিশ লাগিয়ে দেওয়ার পরে এই মেশিনটায় ভরে নিয়ে সেট করে দিয়ে হাতটা বাইরে নিয়ে আসছিলো। তো দেখো আর ওপরের যে ম্যাড়মেড়ানি জেলটা ছিল সেটা একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে দিল। তো নেল এক্সটেনশনটা কেমন লাগলো সো প্লিজ অবশ্যই কমেন্টে জানিও।